আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুরবানি ঈদ স্পেশাল রেসিপিতে আজ তৈরি করে দেখাবো vuri vuna। ভুড়ি রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চাইলে আপনারা এখানে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপ এবং গোটা রসুন দিয়েছি তিনটা। এবার এই পেঁয়াজটাকে হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিব। যখন পেঁয়াজের কালার হালকা গোল্ডেন কালার চলে আসবে তখন গোটা জিরা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এবার এই জিরাটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি তেজপাতা চার পাঁচটি, দারুচিনির টুকরা দিয়ে দিলাম তিনটা, সাদা এলাচ দিয়ে দিচ্ছি চার পাঁচটি, কালো এলাচ দিয়ে দিচ্ছি তিনটি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখানে আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি। এখন এই আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। এখন পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়, কারণ এখন বাকি মশলাগুলো আমি অ্যাড করব। লবণ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম আড়াই টেবিল চামচ, অর্থাৎ দুই টেবিল চামচ দিয়ে আর এক টেবিল চামচের অর্ধেক দিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের একটু বেশি। এখানে ঝাল এবং লবণের পরিমাণটা আপনাদের পছন্দ মতো আপনারা কম বেশি করে অ্যাডজাস্ট করে নেবেন। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে vuri দিয়ে দিচ্ছি। এই ভুঁড়িটা আমি আগে থেকে কেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, সেটাই ব্যবহার করছি। vuri poriskar করার পর সামান্য একটু লবণ হলুদ দিয়ে জাল করে ভুঁড়িটাকে কিন্তু কেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। সরাসরি কাঁচা vuri কেটেও ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে। তবে ভুঁড়িটাকে লবণ হলুদ দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিলে ভুঁড়িটা কাটতে সুবিধা হয়, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে ভুঁড়িটা কাটা যায়। এখন এই ভুঁড়িটাকে আমি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। বেশ কিছুক্ষণ রান্না করার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এখানে আলু দিয়ে দিব। আলুটাকে একটু লবণ হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আলুটা প্রথমে না দিয়ে এখন দিচ্ছি, কারণ প্রথমে যদি দিতাম তাহলে vuri সিদ্ধ হতে হতে আলুটা গলে যেত, তাই এখন দিলাম। এখন আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত ভুঁড়িটা রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পর আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর vuri থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।